আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে চলে আসছি একটা সেই নামকরা একটি হাটে, যে হাটের নাম হচ্ছে রুস্তমপুর হাট। এখানে কিন্তু আপনার গরু ছাগলের হাট বসে প্রতি বুধবারে। তো বুধবারে বিশাল বড় গরু ছাগলের হাট বসে এখানে। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ক্রেতা বিক্রেতা এখানে জমায়েত হয়। তো বিশাল বড় একটি হাট এখানে বসে। তো এটা মূলত চারঘাট থানায় অবস্থিত রুস্তমপুর হাট। তো এখানে দেখতে পাচ্ছেন সকাল থেকেই কিন্তু এটা সারাদিন ব্যাপী বাজারটা বসে, সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত। তো সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন এটা সম্ভবত পল্লী বিদ্যুতের কোনো কাজকর্ম শুরু হয়েছে এখানে, কোনো ইয়ে হয়তো এখানে ইউনিট হয়তো দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন বা শুরু করছেন কাজ। আর সামনেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে রাজশাহী পদ্মা নদী হতে যে চলে গেছে একদম, যেটা আপনার হচ্ছে আড়ানি হয়ে এই নদীটি দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় একটি নদী। তো এখানে মূলত সুন্দর একটা ব্রিজ করে দেওয়া হয়েছে। ওই পাশে হচ্ছে কালুহাটি বাজার নামে পরিচিত সবার কাছে। তো কালুহাটি বাজার ব্রিজের ওই পাশে। তো দেখুন কত চমৎকার একটি জায়গা।
তো এখানে চমৎকার একজন পান বিক্রেতা ভাইয়ের সঙ্গে দেখা, একটা পান খাওয়ার জন্য একটা পান নিলাম। তো সুন্দর করে একটা পান তৈরি করে দিল। ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে পান কত টাকা পিস, তো ভাই 5 টাকাই রাখলো আর কি, পানের দাম বাড়ে নাই। তো খুব সুস্বাদু পান, যেহেতু রাজশাহীর পান, তো আপনারা জানেন যে রাজশাহীর পান অনেক সুস্বাদু হয়। তো সেখান থেকে আমি যে দেখাচ্ছি এই বাজারটা কিন্তু অনেক বিশাল বড় একটি বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সকাল বাজে হচ্ছে 10টা। তো 10টার সময় থেকে কিন্তু গরু ক্রেতা বিক্রেতা জমায়েত হওয়া শুরু হয়েছে, সব কিছু একদম ভরপুর হয়ে যাবে। বিশাল বড় একটা গরু ছাগলের হাট কিন্তু এখানে বসে। তো আমি চলে আসলাম কিন্তু এখন এই যে কালুহাটি, যে এটা কিন্তু কালুহাটি বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটা দুই পাশে বসার খুব সুন্দর একটা স্থান ব্রিজের এই পাশটায়।